নমস্কার, How It Works চ্যানেলের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা, ভাবুন তো একবার, সিনেমার মতো যদি হঠাৎ করে আমাদের পৃথিবী জমে যেতে শুরু করে, যদি লন্ডন, প্যারিস, বার্লিনের মতো শহরগুলো বরফের চাদরে ঢেকে যায়। শুনতে সায়েন্স ফিক্স সিনেমার গল্পের মতো লাগলেও সম্প্রতি এই প্রশ্নটি বিজ্ঞানীদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। অনেকেই বলছেন আগামী ৫০ বছরের মধ্যে ইউরোপের এক ভয়াবহ শীতল যুগের সাক্ষী হতে পারে। কিন্তু এটা কি সত্যিই সম্ভব? এর পিছনে বিজ্ঞানটা ঠিক কীভাবে কাজ করছে? আজ আমরা এই রহস্যেরই গভীরে যাব। প্রথমেই একটা বিষয় পরিষ্কার করা দরকার। যখন আমরা বরফ যুগ বা আইস এজ কথাটি শুনি, আমাদের মাথায় লক্ষ লক্ষ বছর আগে পৃথিবীর ছবি ভেসে ওঠে। কিন্তু বিজ্ঞানীরা যখন ইউরোপের হঠাৎ ঠান্ডা হয়ে যাওয়ার কথা বলছেন, তারা ঠিক সেই রকম বরফ যুগের কথা বলছেন না। বরং অদ্ভুতভাবে এর পিছনে দায়ী থাকতে পারে গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন নিজেই। হ্যাঁ, ঠিকই শুনছেন, যে বিশ্ব উষ্ণায়নের কারণে পৃথিবী গরম হচ্ছে, সেটাই ইউরোপকে ঠান্ডা করে দেওয়ার ক্ষমতা রাখে। ব্যাপারটা অনেকটা ধাঁধার মতো, তাই না? চলুন এই ধাঁধার সমাধান করা যাক। এই পুরো রহস্যের কেন্দ্রে রয়েছে একটি নাম, AMOC। এর পুরো নাম আটলান্টিক মেরিডিওনাল ওভারটার্নিং সার্কুলেশন। সহজ ভাষায় বলতে গেলে এটি হলো আটলান্টিক মহাসাগরের একটি বিশাল কনভয়ার বেল্ট বা জলের স্রোত। এই সিস্টেমটা ঠিক কীভাবে কাজ করে? বিষুবরেখা বা ট্রপিক্যাল অঞ্চল থেকে গরম এবং লবণাক্ত জল স্রোতের মাধ্যমে উত্তর দিকে, অর্থাৎ ইউরোপ এবং উত্তর আমেরিকার দিকে বয়ে যায়। এই গরম জলই ইউরোপের দেশগুলোকে অস্বাভাবিক রকম উষ্ণ রাখে। উদাহরণস্বরূপ, কানাডার কুইবেক আর ফ্রান্সের প্যারিস প্রায় একই অক্ষাংশে অবস্থিত হলেও শুধুমাত্র এই গরম জলের স্রোতের কারণে প্যারিসের জলবায়ু অনেক বেশি আরামদায়ক। উত্তর আটলান্টিকের পৌঁছে এই গরম জল তাপ ছেড়ে দিয়ে ঠান্ডা আরও বেশি লবণাক্ত ভারী হয়ে যায়। এরপর সেই ভারী জল সমুদ্রের গভীরে ডুবে গিয়ে দক্ষিণ দিকে ফিরতে শুরু করে। এইভাবেই লক্ষ লক্ষ বছর ধরে AMOC পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণ করে আসছে। এটি ইউরোপের জন্য প্রকৃতির এক আশীর্বাদ। কিন্তু সমস্যাটা হলো, এই কনভয়ের বেল্ট এখন ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছে।
এখানেই গ্লোবাল ওয়ার্মিংয়ের ভূমিকা। বিশ্ব উষ্ণায়নের ফলে গ্রিনল্যান্ডের বরফের চাদর খুব দ্রুত গলে যাচ্ছে। এই গলে যাওয়া বরফ থেকে কোটি কোটি লিটার মিষ্টি জল উত্তর আটলান্টিক মহাসাগরে মিশছে। সমস্যাটা ঠিক কোথায়? মনে করে দেখুন, AMOC কাজ করে লবণাক্ত ভারী জলের ডুবে যাওয়ার ওপর। কিন্তু যখন প্রচুর পরিমাণে মিষ্টি জল সমুদ্রে মেশে, তখন সমুদ্রের জলের লবণাক্ততা এবং ঘনত্ব কমে যায়। ফলে এই জল আর আগের মতো সহজে ভারী হয়ে ডুবতে পারে না। ফলাফল, যে ইঞ্জিনটি পুরো কনভেয়ার বেল্টটাকে চালাচ্ছিল সেইটিই দুর্বল হয়ে পড়ছে। সাম্প্রতিক গবেষণা বলছে, গত 1600 বছরের মধ্যে AMOC এখন তার সবথেকে দুর্বল অবস্থায় রয়েছে। আর বিজ্ঞানীরা আশঙ্কা করছেন যে এটি যে কোনো মুহূর্তে তার টিপিং পয়েন্ট বা চরম পর্যায়ে পৌঁছে যেতে পারে, যার পর সিস্টেমটা পুরোপুরি ভেঙে পড়তে পারে। যদি AMOC পুরোপুরি ভেঙে পড়ে, তাহলে ইউরোপ কিন্তু the day after tomorrow সিনেমার মতো একদিনে জমে বরফ হয়ে যাবে না, কিন্তু এর প্রভাব হবে মারাত্মক এবং সুদূর প্রসারী। ইউরোপের বিস্তীর্ণ অঞ্চলে গড় তাপমাত্রা 5 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এর মানে হলো শীতকালগুলো হবে অনেক বেশি দীর্ঘ এবং ভয়াবহ ঠান্ডা। একদিকে ইউরোপ যখন ঠান্ডায় কাঁপবে, অন্যদিকে পৃথিবীর অন্য প্রান্তে, বিশেষ করে দক্ষিণ গোলার্ধে গরম আরও বাড়বে। আবহাওয়া হয়ে উঠবে চরম বিশৃঙ্খল, ঝড় এবং বন্যার পরিমাণ অনেক বেড়ে যাবে। তাপমাত্রা এবং বৃষ্টিপাতের ধরন বদলে যাওয়ায় ইউরোপের কৃষি ব্যবস্থা ভেঙে পড়বে। ফসল উৎপাদন মারাত্মকভাবে কমে গিয়ে খাদ্য সংকট তৈরি হতে পারে। অদ্ভুতভাবে AMOC বন্ধ হলে উত্তর আমেরিকা পূর্ব উপকূলে সমুদ্রের জলস্তর অনেকটা বেড়ে যাবে। বিজ্ঞানীরা বলছেন, এই পরিবর্তন আসতে এক দশক বা তার কিছু বেশি সময় লাগতে পারে, যা মানব সভ্যতার জন্য মানিয়ে নেওয়ার ক্ষেত্রে প্রায় অসম্ভব। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, এটা কবে হতে পারে? এই প্রশ্নের উত্তর নিয়ে যদি বিজ্ঞানীদের মধ্যে বিতর্ক রয়েছে। কিছু গবেষণা বলছে যে এই শতাব্দীর মধ্যে AMOC ভেঙে পড়ার একটা ভালো সম্ভাবনা আছে। নেদারল্যান্ডের ইউট্রেক্ট ইউনিভার্সিটির একটি সম্প্রতি গবেষণা তো আরও ভয়াবহ ইঙ্গিত দিয়েছে। তাদের মডেল অনুযায়ী আমরা ধারণার থেকেও অনেক দ্রুত এই টিপিং পয়েন্ট দিকে এগোচ্ছে। যদিও আইপিসিসি বা Intergovernmental Panel of Climate Change এখনও মনে করছে যে এই শতাব্দীর মধ্যে পুরোপুরি ভেঙে পড়ার সম্ভাবনা কম, কিন্তু তারা এটাও স্বীকার করছে যে ঝুঁকি প্রতিদিনই বাড়ছে। তাই আগামী 50 বছর এই সময়সীমাটা একবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এটা একটা বাস্তব এবং উদ্বেগজনক সম্ভাবনা।
সুতরাং ইউরোপে জমে যাওয়ার ধারণাটি কোনো সস্তা গুজব নয়, বরং এটি বিশ্ব উষ্ণায়নের একটি জটিল এবং বাস্তবসম্মত পরিণতি। এটি আমাদের জন্য একটি বড় সতর্কবার্তা। আমরা যদি এখনই জলবায়ু পরিবর্তনে সচেতন না হই, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে হয়তো এমন এক পৃথিবীর সামনা করতে হবে যা আমরা কল্পনাও করতে পারি না। আজকের এপিসোডটি আপনার কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান। এই ধরনের সায়েন্টিফিক বিষয় নিয়ে আরও জানতে হলে how it works চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।